শান্তিতে এই কারণেই আছি, লোকজনের কাছ থেকে আমি ধোকা খেয়েছি, কিন্তু কাউকে কখনো কখনো ধোকা দেইনি, তাই শান্তিতে আছি। ধোকা খেয়েছি কিন্তু কাউকে কখনো ধোকা দেইনি। আমি কখনো কারোর ওপর রাগ করি না, শুধুমাত্র তাকে বিশেষ একজন থেকে সাধারণ একজন করে দেই। আমি কখনো কারোর ওপর রাগ করি না, শুধুমাত্র তাকে বিশেষ একজন থেকে সাধারণ একজন করে দেই। ভগবান যদি আনন্দে থাকে তাহলে তোমাকে মাথার মুকুট করে রাখতে পারে, আর যদি একটুও চোখ সরিয়ে নেয় তাহলে তোমাকে তোমার জায়গাটা দেখিয়ে দিতে পারে। তাই ভগবানকে ভয় পাও। কিছু করার আগে মনে রেখো মাথার উপর একজন আছে। এই দুনিয়ার লোকজনের কাছে নিজের দুঃখ প্রকাশ কখনোই প্রকাশ করো না, কারণ তারা সেখানেই নুন ছেটায় যেখানে আঘাতটা বেশি থাকে। এই দুনিয়ার লোকজনের কাছে নিজের দুঃখ কখনোই প্রকাশ করো না। দুটি ভাগে ভাগ হয়ে গেছে আমার সমস্ত ইচ্ছা, কিছু তোমাকে পাওয়ার জন্য গেছে আর কিছু তোমাকে মানানোর জন্য গেছে, কিছু পাওয়ার জন্য আর কিছু মানানোর জন্য চলে গেছে। তারপর ভগবানের দ্বারা ছাড়া এই দুনিয়ায় আর কেউ আপন নয়, আর আমরা ভগবানকে ছাড়া সকলের পিছনে পড়ে থাকি। ভগবান ছাড়া এই দুনিয়া আর কেউ আপন নয়, আর আমরা ভগবানকে ছাড়া সকলের পিছনেই পড়ে থাকি, শুধু তার পেছনেই পড়ে থাকি না, তাকেই সারাক্ষণ স্মরণ করি না। প্রকৃত বন্ধু যতই রাগ করে থাকুক না কেন, তারা শত্রুদের লাইনে কখনোই দাঁড়াবে না। প্রকৃত বন্ধু যতই রাগ করে থাকুক না কেন, তারা শত্রুদের লাইনে কখনোই দাঁড়াবে না। বাবা যারা একা ছেড়ে চলে যায় তাদেরকে এটা বলা জরুরি যে আমি একাই যথেষ্ট বাবা। যারা একা ছেড়ে চলে যায় তাদেরকে এটা বলা জরুরি যে হ্যাঁ, আমি একাই যথেষ্ট, আমি একা থাকতে পারি এবং ভালো থাকতে পারি।
সেটা বুঝিয়ে দেওয়াটা খুব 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 দরকার, সেটা বুঝিয়ে দেওয়াটা খুব দরকার। সেই সব ভালোবাসাগুলো অনেক দূর পর্যন্ত যায়, যেখানে যেখানে ছেলেটা ভালোবাসা পায় আর আর মেয়েটা মেয়েটা সম্মান পায়। সেই সব ভালোবাসাগুলো অনেক দূর পর্যন্ত যায়, কারণ সম্মান, বিশ্বাস, ভালোবাসা তিনটেই খুব খুব দরকার জীবনে ভালো থাকতে গেলে, জীবনটাকে ভালো রাখতে গেলে। জীবনে যদি কিছু ছাড়তে চাও তাহলে অন্যদের থেকে আশা করা ছেড়ে দাও, তাহলে তুমি সব সময় সব সময় খুশি থাকবে। যদি কিছু ছাড়তে চাও তাহলে অন্যদের থেকে আশা করা ছেড়ে দাও, তাহলে তুমি সব সময় খুশি থাকবে। আমার তোমার প্রতি কোনো অভিযোগ নেই, আমার তোমার প্রতি কোনো অভিযোগ নেই। তুমি এসেছিলে তোমার ইচ্ছে মতো, চলে গেছো ইচ্ছা মতো, তাই অভিযোগ নেই, কোনো অভিযোগই আর নেই। এই দুটো সম্পর্ক মানুষকে পুরো বরবাদ করে দেয়। একটা হলো ধোঁকাবাজ বন্ধুত্ব, আরেকটা হলো মিথ্যা ভালোবাসা। তাই বন্ধু ও জীবনসঙ্গী খুব সাবধানে বেছে নেওয়া উচিত, না হলে সারা জীবন জীবনসঙ্গী খুব ভালোভাবে বেছে নেওয়া উচিত, নাহলে সারা জীবন কষ্ট কষ্ট পেতে হয়। যে জীবনটা বেঁচে আছে সেটাকে নষ্ট করো না, তার থেকে ভালো তুমি তাকে ভুলে যাও, তার থেকে ভালো তুমি তাকে ভুলে যাও। নিজেকে নষ্ট দিয়ে করো না, নিজে কষ্টও বেশি পেও না। তারপর জীবনটা হলো, এই জীবনটা হলো মাটির মতো, প্রদীপের মতো, তেল শেষ হয়ে গেলেই জীবন শেষ, মনে রেখো। তাই যতদিন বেঁচে আছো ভালো থেকো, ভালো রেখো।